শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল 7টা আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। আর এখানে দেখো আমি 3 কাপ চা করছি, ঈশান, আমি আর ওর বাবা খাবে। তো চা হয়ে গেছে আমার। এখন বাজে সকাল 9টা আর এখানে দেখো বাজার হয়ে গেছে। এখানে এনেছি ফুলকপি, তারপর টমেটো, কড়াইশুঁটি, কলা, গাজর,
টমেটো, ফুলটুপি
চা পাতা, চিনি, আর এনেছে চাল,
আর ফুলটুপি,
ফ্রাইড রাইসের চাল আছে।
ফুলটুপি। দেখো আমি একটা কাটবো আলু, দেখো আমি একটা কাটবো আলু। ও তাতা আছে বসাল, তাতা দেবে, তাতা আছে। পড়বে না, পড়বে কি হয়?
আলু দিয়ে ফুলকপি দিয়ে ঝোল
ও আর
আর ডিমের ঝাল।
ও
ঝোলের মধ্যে একটু গাজর দেবো, খাবি?
আমি তো দাদুর খেতে পছন্দ তুলি।
পছন্দ করো তো, গাজর খাওয়া ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমি কোনোদিন দারুণ লাগি। মা আজকে টমেটো এনেতে, তুমি টমেটো গাছ বানাতে পারো?
টমেটো কেচাপ পারি তো,
হ্যাঁ, তাই তো বানিয়ে দেবে বিকালবেলা।
খাবে?
হ্যাঁ, তুই আর বিকালে তখন বলো।
ঠিক আছে। কখন খেতে চাও বলো?
হ্যাঁ,
তুমি কখন খেতে চাও বলো?
আমি তো সন্ধ্যেবেলা উঠি ঢুকতেছে।
সন্ধ্যেবেলা টমেটো সস খাবে?
হ্যাঁ, আমি তখন ঢুকতেতে উঠে আমি তখন বলে দেবো।
কি দিয়ে খাবে টমেটো সস?
এই তো টমেটো আছে,
কি দিয়ে খাবে বলো?
এই তো যেটা দিচ্ছে দিয়ে দেবে, দিতে দিতে আগে।
কি দিয়ে খায় সস?
হ্যাঁ,
কি দিয়ে সস খায়?
পরোটা,
আর
লুচি।
লুচি দিয়ে সস খায়?
আমি লুচি দিয়ে টসটা ভালোবাসি।
ভালোবাসো? আচ্ছা দেবো দেবো, বানিয়ে দেবো।
মা সাদা তেল তুই, সাদা তেল
সাদা তেল আছে।
আসতে মা।
বালিশ পড়ে যাবে, ওরকম করিস না।
মা তুই তো ময়দা নে, তুই তো ময়দা নে, ময়দা আমার বাবা আনতে।
তুমি গুছাচ্ছ? আচ্ছা যাও, বালিশ নিয়ে চলে যাও।
হ্যাঁ, বালি।
বাবু, সকালে মুড়িটা খেয়েছিলিস পুরোটা?
হ্যাঁ মা।
আজকে স্নান করবি তো?
আচ্ছা টান তুলবো, তুমি তো তুলবে
আমার তো হয়ে গেছে।
না, তুমি আবার তুলবে, তুমি ঘেমে যাবে, আবার তুলবে
শীতকালে কেউ ঘামে না,
না, তুমি আবার তুলবে। তাই
গরমকালে লোকে দুবার তিনবার করে।
আমি একটা প্যান ভেবেছি,
কি প্ল্যান ভেবেছো?
এই যে আমি দুপুরে একদাল তুলবো, বিকালে একদাল তুলবো, রাতে একদাল তুলবো।
শীতকালে এতবার কেউ স্নান করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমভাবে তুলবো।
ঠান্ডা লাগবে।
হ্যাঁ, তিনবার তুলবো, তিনবার তুলবো।
তিনবার?
হ্যাঁ, একবার দুপুরে, একবার বিকালে, আর একবার সন্ধ্যেবেলা, তিনবার। তিনবারে আমি তুলবো।
ঘরে সমস্ত জানলা খুলে দাও বাবু।
হ্যাঁ, তোমার জন্য আমি কম্বল কিনে এনেছি।
তাই?
হ্যাঁ, ও কম্বল তো না, কম্বলটা তত বালি। মা, এই ঝুড়ি দিয়ে তাড়িয়ে আসবে?
হ্যাঁ লাগবে, ওটা রেখে দাও।
মা, আমি তো গেলি ঝুড়ি নিয়ে। হ্যাঁ,
তুমি খেলবেন তাহলে রেখে দাও গুছিয়ে।
হাতে। ও মা, যত তাড়ে আমরা পিকনিক তোলো তখন তাড়ে আসবে।
হুম,
অনেক বড় আছে, অনেক আছে, দুটা তিনটে আছে, তিনটে আছে।
তাই।
মা, আমি আপাতত তিনটে নেবো। মা, এটা তথা তলায় চুটি আছে, এটা তথা তলায় চুটি আছে।
হুম, কড়াইশুটির খোসা ওগুলো। না গুছিয়ে ফেলো বিছানাটা,
মা, এটা কি ধরবো
রেখে দাও,
কোথায়?
ওখানেই রাখো, আমি নিয়ে নেবো।
এটা তার আমি পরে খেলবো ওতে। তারপর আমি পরে খেলবো।
আচ্ছা,
আমি বাড়ির তো কোথায় দেবো?
রোদ্দুরে দিয়ে দাও, জানলায় রোদ এসছে দেখো, ওই তো ওই জানলায়।
আচ্ছা, ও চাঁদে দিয়ে আসবো। হ্যাঁ,
না
কেন? হ্যাঁ,
ছাদে দিতে হবে না বাবু, পড়ে যাবি।
ওতে
ফুলকপিগুলো না মনে হয় একদম ফ্রেশ,
হ্যাঁ হ্যাঁ মা, তিতাল তো বেশি থাকে।
শীতকালের ফুলকপি ফ্রেশ। অনেক ফুলকপিতে আবার পোকা থাকে, এগুলো দেখছি একদম ফ্রেশ।
আরে তিতালে ওদের ঠান্ডা আছে, ওদের ওরা অন্য তাতার তলে, তিতে ওদের ঠান্ডা আছে, ওদের অন্য তাতার তলে দেয়। ফুলকপি ফুলকপি থাকবে, ফুলকপি পোতা থাকবে, আস্তে আস্তে বেবে চলে যাবে, আর দলমটা ফুলকপিটা পোতা থাকবে, তো ওদের দলম আসবে।
ঠিক তাই, একদম ঠিক বলেছ,
পুরো পেস পুরো পেস পেস ফুলকপি।
ফ্রেশ ফুলকপি।
আর পুরোটাই নামাতে না, জিনিসটা বাঁচতে হবে না, ধুতে হবে না, পুরোটাই বেঁধে দেবে না।
ও মা, বাছবো না ধোবো না?
না তোতা ধুতে হবে না, পুরো বাঁধা হয়ে দেবে তোতা।
না না, ধুতে হবে পুরো গোটা গোটা।
হ্যাঁ
গোটা গোটা রান্না করতে বলছে ঈশান।
মা, একদিন তোতা তোতা হবে। হ্যাঁ হ্যাঁ
করবো? গোটা গোটা ফুলকপি কেউ খায়?
হ্যাঁ, তাই তো, থামিয়ে থামিয়ে যাবে।
তাই
হ্যাঁ
গোটা গোটা ফুলকপি,
আমার তত বাড়ি তো।
একটা কিচ্ছু নেই ফুলকপিতে, পুরো ফ্রেশ। আমি বকি তো পোকা থাকে বলে, ওই জন্য বাবা পরিষ্কার ফুলকপি নিয়ে আসে।
হ্যাঁ
একদম পোকা থাকলে একদম ঘেন্না করে আমার।
হ্যাঁ, আমার কি বাবা, এই বাড়ি বাবা, ও বাবা, ও বাবা না মাসি,
কি হলো? আর ভগবানকে ডাকছিস কেন?
মাসি তো এত বাড়ি। বাবা, আমার দাদা নিয়ে আসে না।
না বাবু, ছাদে যেও না।
বাবা বাবা, জানলায় তো ঢুকতেই নাই দিল। বাবা, দোটাতেই পারি না।
কালকে তরকারিটা ভালো হয়নি ঈশান?
হ্যাঁ।
কালকে ডিমের তরকারিটা ভালো হয়নি?
হ্যাঁ।
কালকে ডিমের তরকারিটা
ভালো হয়েছে।
বাবা বলছে ভালো হয়নি।
বাবা তো মিষ্টির কথা।
ওই তো, ওই জন্য মিষ্টি দিয়েছি অল্প চিনি, ও বলে একদম মিষ্টি হবে, মিষ্টি হয়নি কেন? অত মিষ্টি খাওয়া ভালো বল?
না, মেনু আছে বলেছে।
একে সুগার, তার মধ্যে আরও চিনি খাবে।
হ্যাঁ, বারবার বাথরুম দেয়, বারবার টয়লেট দেয়।
কে বোঝাবে ওকে?
আস্তে আস্তে তোরা দুটি দেয়, তিনে দেয় মানুষ, বা বারবার টয়লেট হয়।
সেই তো, এখন পেঁয়াজের খুব ঝাঁঝ,
মানে মানুষের তো তিলে দেয় যাবে দুটে পথের মধ্যে,
তাই
তিনটে এবার টয়লেট তুলবে।
রাইট।
মানে দুটো আর যেতে পারে না, টয়লেট তুলবে।
হ্যাঁ, পেঁয়াজটা একদম পচা, একদম নরম পেঁয়াজ, দেখ।
হ্যাঁ,
ইস, এই দেখ চোখ জ্বালা করছে এদিকে খুব। বাবা কি ঝাঁঝ রে পেঁয়াজটা, চোখ জ্বালা করছে।
আমারও, আমি এখানে তাকতে, এখানে আমার ডালছে।
তোর চোখ জ্বালা করছে?
হ্যাঁ, এখানে।
কি ঝাঁঝ, দেখ চোখ দিয়ে জল বেরিয়ে আসবে। উফ, তোর হাসি পাচ্ছে? পেঁয়াজের মা আমি, বুঝলি তো?
আর আমি
পেঁয়াজকে কাটছি, ওই জন্য আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে। পেঁয়াজের মা।
আর পেঁয়াজের বাবা।
তুই পেঁয়াজের বাবা?
হ্যাঁ,
পেঁয়াজের বাবা।
আমার চোখ থেকে জল বেরিয়ে আসছে। চাষ করবো না পেঁয়াজ খাবো। হ্যাঁ,
সরে যা, জ্বালা করলে সরে যা বাবু। আর একটা পেঁয়াজ দিতে পারবি আমাকে? গলি থেকে, গলিতে আছে দেখ, আস্তে করে যা।
তোতাই আছে দূরিতে তুলতে যায়। হ্যাঁ,
গলিতে না, এই যে কোথায় বল তুই পেঁয়াজের গামলাটা? থাক বাবু, এইখানে আছে টেবিলে।
কোন টিভিলে?
এই যে, এই যে এদিক দিয়ে আমি পেছন দিয়ে ভুলেই গেছি ওখানে রেখে, বুঝলি তো?
তোতা
দেখ একটা গামলাতে আছে,
ওই তো কোনটা দেবো?
যেখানে একটা দে।
মা দুটো পড়ে আছে, দুটোতে পেঁয়াজ তৈরি হবে।
আচ্ছা একটা দে,
একটা বড় আছে পেঁয়াজ তৈরি হবে দেখো।
দে পেঁয়াজ কলিটাই দে, লাগবে।
কেন পেঁয়াজ তুলি? মা আরেকটা পেঁয়াজ আসছে, তিনটে একটা পেঁয়াজ তুলি আসছে। এটা বাচ্চা পুজো দিয়ে আসবো?
না
কেন
রেখে দাও, ও পুঁতলে হবে না, ওইভাবে পেঁয়াজ হয় না গো।
কেন? হ্যাঁ ওয়াই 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 পুজো দিয়ে আসবো।
না
এটা আস্তে আস্তে জল দেবে, বড় হবে।
তাই
হ্যাঁ পেঁয়াজ তুলে হবে, পুজো দিয়ে আসি। হ্যাঁ পেঁয়াজ না মা,
না রেখে দাও, পেঁয়াজটা নষ্ট হবে।
কেন নষ্ট হবে না? আরো তোমার আরো পেঁয়াজ বাড়বে, নষ্ট হবে না।
কত বাড়বে ক বছর পর?
অনেক অনেক বছর জল দেবে, আয়রন করবে রাস্তাতে, তারপরে বাড়বে।
তাই
হ্যাঁ পুঁতে দিয়ে আসবে?
না বাবা বলতো,
বাবা বলতো না, এটাতে আমি তুলি তুলে দিই
আমার বলে
না তো কিনে পয়সা। একটা পেঁয়াজের দাম বলবো তত 5 টাকা। হ্যাঁ
তাই। এই একটা দেখ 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 দেখ, তিনটে গড়িয়ে যাচ্ছে, দে
তিনটে, তিনটে না দুটো?
গড়িয়ে গড়িয়ে চলে গেল গো।
তিনটে। আমি এখন দোলাবো না, হ্যাঁ আসছে না না
আরে প্লাস্টিক দিতে পারবে? যাও তো ওই ঘর থেকে একটা প্লাস্টিক নিয়ে এসো চটপট। যাও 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 যাও,
দোল দোল দোলা নিতে পারছি।
ওই ঘর থেকে একটা প্লাস্টিক নিয়ে এসো,
পাঁচটা না দুটো?
একটাই নিয়ে এসো। গামলাটা।
আচ্ছা মা,
আজকের এই ভিডিওর মধ্যে আমি খুব বেশি কাজ শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে, তো এতটা লেন্দি হয়ে গেছে কি বলবো।
মামা এটা এখানে রাখ, দোলনার করে। হ্যাঁ
সবজি কাটার ভিডিওটাই শুধু শেয়ার করছি তোমাদের সাথে। তো এখন আমার সবজি কাটা কমপ্লিট, আর এখন ফ্লোরটা পরিষ্কার করে নেব। তো চলো সেই সাথে সাথে ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। ভিডিওটা কেমন হলো তোমরা সকলে জানিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা ভিজিট করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তো আর কিছু বলার নেই, সকলে এইভাবেই সাথে থেকো। আজকের মতো tata, bye bye,
Tata, bye bye, good night.
Good night হয়নি তো এখন।
ভিডিও পাঠিয়ে দিস তো, ওর জন্যে আমি গুড নাইট বলে দিলাম। রাত্রিবেলা ওই গুড নাইট বলতে পারবো?
তাই?
হুম।
ঠিক আছে, তোমার সাথে আমিও গুড নাইট বলে দিলাম। Good night.